আচ্ছা লাবণ্য, তোমাকে যদি সরকার বানানো হতো 1 ঘন্টার জন্য, তাহলে তুমি সবার আগে কি করতা?
কাকে? আমাকে?
হ,
আমি সবার আগে এই দেশ থেকে ফ্রিফায়ার গেম উঠাই দিতাম, কারণ এই ফ্রিফায়ার গেমের জন্য কত নারী অশান্তিতে ভুগতেছে। কারো স্বামী পাশে না ঘুমাইয়ে রাত জেগে ফ্রিফায়ার খেলে, কারো সন্তান কামাই রুজি না করে ফ্রিফায়ার গেম খেলে।
মানে ওই কাজটা আগে করতে না?
হ্যাঁ, এই কাজটা আমি আগে করতাম।
আরে বাবা রে, মানুষে অনেক আছে যে টাকা লুট করব, সবার ব্যাংকে থেকে আইনা টাকা নিজের ব্যাংকে ঢুকাইবো, আর তুমি এই কাজ না করে ফ্রিফায়ার। এরকম সরকার ঘরে ঘরে দরকার তোমার, ঠিক আছে? এরকম বউ পাওয়া বড় মুশকিল, মানে সবার আগে ইয়ে করবো, ফ্রিফায়ার ব্লক করবো।
তাহলে বোঝো, আমাকে যদি 1 ঘন্টার জন্য প্রধানমন্ত্রী বানানো হয়, ঠিক আছে,
আচ্ছা, আমাকে যদি সরকার দিত অবশ্যই বাংলাদেশের সব জায়গায় আমি কিনা নিলাম আমার নামে, বুঝছো? সব আমার নামে কিনা নিয়া আমি রাজা হয়ে গেলাম। আর টাকা সব লুট পাট কইরা আমার ব্যাংকে ঢুকাইয়া লোড আমি চলে গেলাম না একবারে বাংলা পৃথিবীর মধ্যে যে দেশটা সবচেয়ে বড়, যে দেশটা সবচেয়ে দামি, ওই দেশে গিয়ে আমি রাজা হালে ঘুমাইলাম না, ঠিক আছে? আর তুমি বলো যে এই কি ফ্রিফায়ার বন্ধ করে দিবা।
আমি যদি 1 ঘন্টা প্রধানমন্ত্রী হই, ঠিক আছে, তাহলে তোমার অবস্থা হবে কি সেটা কি তুমি বুঝতেছো? এই যে প্রতিদিন রাত্রে গাইস, প্রতিদিন রাত্রে আমি আমার মেয়ে নিয়ে ঘুমাই, স্বামী আমার কথা প্রতিদিন রাত্রে মানুষ স্বামী সন্তান এবং কি বউ তিনজনে ঘুমানোর কথা, ঠিক আছে, সেইখানে আমি আমার মেয়ে ঘুমাই, আর সে রাত 10টা থেকে ভোর 5টা অবধি ফ্রিফায়ার গেমটারে নিয়ে কিরকম করে এইভাবে বসে বসে এরকম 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 রাত ভরে মনে হয় কি যে চোর পড়ছে, রিভাইট মারো রিভাইট মারো, এই মারো, মনে হয় কি চোর মানে ডাকাত আইছে ঘরে।
আমি তো ঘুমাই যাই, আমার অভ্যাস হয়ে গেছে গেম খেলা। এখন এটা তুমি বললে কি সাইরা দিম কও?
ছাড়বা না, ছাড়বা না, 100 একবার ছাড়তে হবে, 100 একবার ছাড়তে হবে।
না, এটা আমি ছাড়বো না, না না, এটা সম্ভব না। এটা আমার রক্ত লাগে শিরায় শিরায় বেইনে সব ঢুকে গেছে। যেমন তুমি আমার ভিতরে ঢুকে গেছো, মিশে গেছো রক্তের সাথে, তেমন এইটা আমার সাথে রক্ত মিশে গেছে।
আচ্ছা, রক্ত
কারণ তুমি বললে কি সারে দিব, একটা সময় লাগবে, আস্তে আস্তে সারমু, হুটহাট করে তো সারা যায় না।
ছাড়,
যেমন তুমি
বিয়ের পর থেকেই তোমার,
যদি বলো তোমাকে ছেড়ে দিতে, তাহলে তো আমি হুট করে তোমাকে ছাড়তে পারবো না, তোমাকে ছাড়া তো অসম্ভব। তবে ফ্রিফায়ার তো এটা সম্ভব না, মানে অসম্ভব না, এটাই। হ্যাঁ।
তার মানে কি তুমি আমারে ছাড়িয়ে দিতে পারবা কিন্তু ফ্রিফায়ার ছাড়বা না?
না, তোমারে ছাড়তে পারতাম না, তুমি তো সাবজেক্ট আলাদা, এটা গেম।
ঠিক আছে, আমি তোমাকে এই যে এই এনাদের সামনে, আমি গাইজদের সামনে আমি অপশন দিলাম, হয় ফ্রিফায়ার নাহলে আমার, যে কোনো একজন নিয়ে থাকবা।
আচ্ছা, তোমার সাবজেক্ট আলাদা, তুমি তো আমার জান পাখি।
এখন দেখি তুমি কি করো। তুমি অনেক গেম আছে, অন্য গেম খেলো, তোমার ফ্রিফায়ার কেন খেলতে হবে?
অনেক গেমটা আছে, বুঝতে পারছি তো, মানে তোমাকে ছাড়া তো আমার মানে বাঁচবো না। আর ফ্রিফায়ার তো ছাড়া এটা টপ বাস, এটা ছাড়তে পারবো, সমস্যা নেই, একটু সময় দিবে আমাকে, ঠিক আছে গাইজ? আমি একটু সময় নিবো আস্তে ধীরে, যেমন প্রতিদিন রাত্রে খেলতাম এই 3 থেকে 4 ঘন্টা, এখানে খেলবো 2 ঘন্টা।
গাইস শোনেন, যখন কাজে যায় তখনকার সাবজেক্ট আলাদা, বাসায় যখন থাকবে তখন বাসায় আসার পর ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবে, তার যে রেস্টের টাইমটুকু, তখন সে রেস্ট না নিয়ে সে ফ্রিফায়ারে ঢুকে যাবে। তখন দেখা গেছে কি আমি যে একটা কথা বলতেছি, এই শোনো আজকে না এই হয়েছে, হুম হুম, না না, শুধু হুম, আর কোনো উত্তর নাই।
আচ্ছা বাদ দাও, আমরা আর ঝগড়া করার দরকার নাই।
ভালো মন্দ পাঁচটা কথা যে থাকে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, আর কিছু দরকার নাই গাইজ, সব বইলা দিতেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আজকে সবকিছু।
আসসালামু আলাইকুম।